আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা কালার হরফে তাজবীদের নিয়মাবলী শিখব, অর্থাৎ রঙিন হরফ দেখে কিভাবে তাজবীদের নিয়মাবলী অনুসরণ করে শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করা যায়। আমাদের এই কোরআনে তাজবীদের নিয়মাবলীকে কয়েকটি বিশেষ কালার দ্বারা চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে একটি হলো কমলা কালার। এই কমলা কালার দিয়ে গুন্নাহ বোঝানো হয়েছে। তো যেখানে নুন বা মিম অক্ষরে তাসদিদ হবে সেখানেই নাকের ভিতর হতে তৈরি হয় এমন গুন্নাহ করে পড়তে হবে। যেমন এই বাক্যে নুনের উপর তাসদিদ হয়েছে, তাই এই নুন অক্ষরটিতে গুন্নাহ হবে। উচ্চারণটি এভাবে হবে ইন্না। তদ্রূপ এখানে মিম অক্ষরটিতে তাসদিদ হয়েছে, তাই এই মিম অক্ষরে গুন্নাহ করে পড়তে হবে। এভাবে উচ্চারণ হবে মিম মা। এই গুন্নাটি এক আলিফ পরিমাণ টেনে করতে হয়, অর্থাৎ গুন্নাহের সময়টা এক আলিফ পরিমাণ থাকবে। তো আমরা কোরআনে কারীম তেলাওয়াতের ক্ষেত্রে যেখানে এই কমলা কালার দেখব সেখানেই গুন্নাহ করে পড়ব। আশা করি আমরা গুন্নাহ সম্পর্কে বুঝতে পেরেছি। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমরা কালার হরফে তাজবীদের নিয়মাবলী সম্পর্কে কিছুটা জানতে পেরেছি। তাজবীদের নিয়মাবলীর অবশিষ্ট অংশগুলো আমাদের চ্যানেলে আপলোড করা আছে, দেখে নেবেন অবশ্যই। সহিশুদ্ধভাবে কোরআন শিখতে হলে কালার হরফে তাজবীদের নিয়মাবলী সংবলিত এই কোরআন সংগ্রহ করুন।